আপনারা কি জানেন বডির একটা পার্ট কেন ফেটে যায়? পায়ের তল, গোড়ালি কেন ফাটে সেটারও কারণ জানবো, আর এটা একদমই পার্মানেন্ট সলিউশন
কিভাবে করব সেটাও জানবো। চলুন শুরু করছি।
প্রথমত বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের কিছু কিছু জায়গায় অয়েল বানানো বন্ধ করে দেয়, যেটা ন্যাচারাল অয়েল, যেটা আমাদের চামড়ার থেকে তৈরি হয়। তো আর বেশিরভাগ ঠান্ডা পড়ার সময় তো এটা হয়, ড্রাইনেস হয়ে যায়, আর অতিরিক্ত ড্রাইনেস হয়ে যাওয়ার ফলে ফাটতে থাকে। দ্বিতীয়, আমাদের বয়সের বাড়ার সাথে সাথে আমাদের পুরো ওজন শরীর আমাদের পায়েতেই নেয়, তো পুরো বডির ওয়েটটা নেওয়ার ফলেও অনেক সময় ক্র্যাক হয়ে যায়। অনেক মানুষের এমন ক্র্যাক হয় যে ফেটে রক্ত পর্যন্ত বেরিয়ে যায়, এমন ফেটে যায়। তো আজকে এটা জানবো নিবারণ। আমরা পুরো শরীরের দিকে ধ্যান দিই, কিন্তু পায়ের তলের দিকে একদমই ধ্যান দিই না, যার কারণে এত বড় সমস্যা হয়ে যায়। যাদের সোরাইসিস আছে, একজিমা আছে, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, তাদের যদি একবার প্রবলেমটা শুরু হয় আর এটা ঠিক হতে টপ করে চায় না, তাই প্রবলেম হওয়ার আগেই আপনাদেরকে ধ্যান দিতে হবে। আর যদি আপনার এই প্রবলেমটা হয়ে গেছে অলরেডি, তাহলে কি করে ঠিক করবেন, এই বাড়ির মধ্যেই কী করে ঠিক করবেন? এই ভিডিওটা যদি দেখেন আর কোনো ভিডিও দেখতে হবে না, এবং আপনাকে প্র্যাকটিক্যালি করে দেখাবো। আমার পা একটুও ফাটা নেই, তো আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এইভাবে আপনি করবেন, আপনি অনেক রেজাল্ট পাবেন। আপনার পায়ের গোড়ালি একদম বাচ্চার মতো হয়ে যাবে, যেমন বাচ্চাদের মাসুম একদম হয় না, সেরকম ধরনের হয়ে যাবে।
তো প্রথমে একটা অ্যালোভেরা নিয়ে নিতে হবে। দেখুন, আপনি এরকম অ্যালোভেরা নিতে পারেন, দুটো সাইডে কেটে নেবেন এবং কেটে নেওয়ার পরে উপরের ছালটা তুলে নেবেন। দেখুন কীভাবে করছি। যদি আপনি অ্যালোভেরা না দেন, আমরা যদি আশেপাশে না দেখে, তাহলে আপনি যে কোনো মেডিকেল শপে আপনি ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন। ওই ভিটামিন ই ক্যাপসুলটাও আপনি দিতে পারেন, 2 পিস দিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে। কিন্তু আমার কাছে অ্যালোভেরা ছিল, তাই অ্যালোভেরা দিয়ে দিলাম। এবং নারকোল তেল, একদম পিওর নারকোল তেল আপনি দিয়ে দেবেন। নারকোল তেলটা ঠান্ডার দিনে জমে যায়, তো আপনি জমাটাও এরকম দেন, কারণ আমি তো অলরেডি গরম করে নেবো। আর আপনি পারলে আগেও যদি গরম করে নেন তাহলেও করতে পারেন, গরম করে দিতে পারেন। কিন্তু আর তারপরে সরষের তেল নেবেন। সরষের তেল হয়ে গেল, নারকোল তেল হয়ে গেল, অ্যালোভেরা হয়ে গেল। আর অ্যালোভেরা না থাকে আমি তো বলেই দিলাম ভিটামিন ই ক্যাপসুল। আর মোমবাতি, মোমবাতি এরকম ছাড়িয়ে নেবেন, দড়িটা বার করে নেবেন। মোমবাতিটা ছাড়িয়ে ভালো করে রাখবেন, একটু ভেঙে গুঁড়িয়ে নেবেন। যদি গুঁড়িয়ে নেন তাহলে একটু তাড়াতাড়ি গলে যাবে, আর তাছাড়া কোনো অসুবিধা নেই, আগুনে তো গলে যাবে। তারপরে তিনটি হয়ে গেল, তিনটি সরষের তেলের মধ্যে একসাথে দিয়ে দেবো, মিশিয়ে দেবো তিনটে একসাথে। দেখুন কিভাবে করছি, খুবই সহজ, আপনারা একবার করে দেখুন। আর আপনাদের মানে পা ফাটা আছে না আপনার ফ্যামিলির মধ্যে কারো আছে, আপনি তখনকে কমেন্ট করুন। দিয়ে এটা দিয়ে দিবেন এবং দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, গ্যাসের চুলাতে আপনি কি করবেন, এবার গ্যাসের চুলাতে একটুকু জামবাটিতে মানে এরকম একটা জায়গার মধ্যে জল দিয়ে দিবেন, জলটা গরম করবেন এবং ওটাতে এটা দিয়ে দিবেন। আপনারা ডাইরেক্ট গ্যাসের চুলার মধ্যেও করতে পারেন, কিন্তু সেটা কি কম আছে অনেকক্ষণ ধরে লাগবে করতে হবে, কম আছে করতে হবে, বেশি আঁচ দিলে কী হবে চুঁয়ে যাবে। তো কম আছে অনেকক্ষণ লাগবে, কিন্তু আমি কি করলাম জলের মধ্যে দিয়ে দিলাম, তো অলরেডি জল থেকে গরম হবে, এটা তো ভালো হবে। তো ততক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আপনি অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করুন, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য, ফিট থাকার জন্য। Fit Thakun চ্যানেলটি আপনাদেরই চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করুন একদম ফ্রি। তো আমি পাটা দেখিয়ে দিচ্ছি, যে পাটা আমি করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একদমই বাচ্চার মতো মাসুম করা সম্ভব। প্রথমে আপনি শ্যাম্পু জলে ভালো করে ভিজিয়ে নেবেন এবং ওখানে ভালো লগাড়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এরকম পাটা তুলে আপনি দেখুন, আপনি কিন্তু জলের মধ্যে একটু লগাড়ে ধুয়ে নেবেন, যে হালকা নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। দেখুন মোটামুটি একটু পরিষ্কার হয়েছে। তারপরে কি করবেন, তোলার পরে একটু ভালো করে আপনি দেখবেন আপনাদের লগাড়ার কোনো জিনিস আপনি শক্ত কাপড় করে করতে পারেন বা এই কসবাইটে করে আপনি ভালো করে লগাড়ে লগাড়ে যেগুলো ডেড যে স্কিন সেগুলোকে বার করে দিতে হবে। যে স্কিনগুলো অলরেডি শুকিয়ে গেছে সেগুলো ভালো করে এরকম করে লগাড়ে লগাড়ে আপনি বার করে দেন, আপনার সব বেরিয়ে যাবে। দেখুন আপনি ভিডিওটা আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য আমি একটু তাড়াতাড়ি করছি, কিন্তু আপনি এটা আরামসে আরামসে করবেন একটু টাইম নিয়ে। দেখুন আপনি যদি ভালো করে যত্ন রাখেন তাহলেই এটা ভালো হবে। আপনি যদি এটা পার্লারে করতে যান কমসে কম 500 টাকা নিয়ে নেবে আপনার। আপনি বাড়িতেই করে নেন ফ্রিতে, আপনি একটু টাইম বার করে। তো এটা ভালো করে লগাড়ে নেবেন, লগাড়ে নেওয়ার পর আপনি দেখুন এরকমভাবে দেখাচ্ছে, দেখুন নিচে পড়ছে, যে ডেড স্কিনগুলো পড়ছে ধীরে ধীরে। তো আপনি একদিনই অত ভালো করে করবেন না, আপনি 6 থেকে 7 দিন করুন, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ঠিক আছে। তারপরে আপনি এরকম করার পরে আপনি এটাকে যে আমরা পেস্টটা বানিয়েছিলাম, পেস্টটা বানানোটা আস্তে আস্তে লাগান, ভালো করে লাগাবেন, ভালো করে লাগিয়ে নেবেন। দেখুন আমি কীভাবে লাগাচ্ছি, পুরো পাটাই ভালো করে লাগিয়ে নেবেন। হালকা গরম গরম আছে, তাই পায়ে লাগানোর পরে খুব একটু ভালো অনুভব হচ্ছে। একটু কুসুম করেই লাগানোই ভালো, বেশি ঠান্ডা হয়ে গেলে ওটা শক্ত হয়ে যাবে, কারণ নারকেল তেল আছে না, আর মোমবাতি দুটো ঠান্ডা হয়ে গেলে তো ওদের নেচারই শক্ত হয়ে যাওয়া। তো ভালো করে পুরো পাটায় লাগিয়ে নেওয়া হোক। আর আপনারা কী বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আপনি কমেন্টে করতে পারেন, কমেন্ট করুন আপনারা কী টপিকে ভিডিও দেখতে চান, অবশ্যই ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তো যাই হোক, পাটা এরমভাবে বেঁধে নেন, এরকম লাগানোর পরে পাটা প্লাস্টিকে করে বেঁধে তার উপরে মোজাটা এরকম করে ভালোভাবে লাগিয়ে নেন। মোজাটা লাগিয়ে নিয়ে এটা আপনি সবচেয়ে বেস্ট রাত্রেবেলায় করবেন, শোয়ার আগে এরকম করে লাগিয়ে নেবেন ভালোটি করে। লাগিয়ে নেওয়ার পরে বিছানায় শুয়ে যেতে হবে। শুয়ে যাওয়ার পরে সকালে উঠবেন এবং সকালে ওঠার পরে আপনি এটাকে খুলে নেবেন, খুলে পরে ওয়াশ করে নেবেন। দেখুন, আমি এটা আপনাদের ভিডিওটা দেখানোর জন্য আমি আপনাকে দেখাচ্ছি 2 ঘন্টা রাখার পর। আপনি এটা সবচেয়ে ভালো হয় ফুল নাইট রাখতে, ফুল নাইট রেখে সকালে করবেন, তাহলে সবথেকে বেস্ট রেজাল্ট পাবেন। দেখুন, এরকম বার করে নেবেন। আপনি 3-4 দিন করলেই আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা আপনার উপকার হচ্ছে পাটার। দিনে একবারই বাস করুন, শোয়ার আগে করুন আর সকালে উঠে এরকম খুলে নেন।
আপনার কি শরীরের মধ্যে কোনো রকমের প্রবলেম আছে? আপনি কি জানেন ঘরের মধ্যে আপনি অনেক রোগ ঠিক করতে পারেন? এমন কিছু গাছ আছে যেটা আপনি ধারণা করতে পারেন না যে এত উপকার। আপনি এখানে একটা ভিডিও আসছে দেখুন, এই 4টা পাতা যেটা আপনি ধারণাই করতে পারবেন না যে এত রোগ থেকে বাঁচাতে পারবে। ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। চলুন ওখানেই দেখা হচ্ছে, বাই।